নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কালী পুজোতে এই চার রাশির লোকেরা কোটিপতি হবে। এই কালী পুজোতে দীপাবলি বাম্পার কাদের পড়বে, এই দীপাবলি পুরস্কার কারা পাবে, এই কালী পুজোতে কোন রাশির ভাগ্যে শিকে ছিঁড়তে চলেছে বা কোন রাশির ভাগ্যে কঠিন থেকে কঠিনতম একটা সঞ্চয় বা কঠিন থেকে কঠিনতম একটা জায়গা দেখতে পাবেন যে অর্থনৈতিকভাবে বিস্তার, কোন রাশির ঘটনাগুলো ঘটবে। চার রাশি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই চারটি রাশির জাতক বা জাতিকারা এই কালী পুজো বা দীপাবলি একটা অন্যভাবে আলোর রোশনাই তাদের কিন্তু জীবন ভরে উঠবে, অত্যন্ত খুশিতে, অত্যন্ত আনন্দতে, অত্যন্ত একটা ভালো শুভ মুহূর্ত কাটবে। কোন সেই চারটে রাশি, আপনার সেই রাশিগুলো আছে কিনা মনোযোগ সহকারে ভিডিওটাকে শেষ পর্যন্ত একটু জেনে নিন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতে পারেন। অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন, ওয়ান is two ওয়ানে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে ফোনে। আর যদি জানতে হলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে চিন্তা কিছু নেই, দুটো হাতের ছবি তুলে পাঠান, হস্তরেখার উপর প্রেডিকশন করে আপনাকে আমি জানাবো। আর অনলাইন দেখাতে হলে আমার কুষ্টি যে আমার অনলাইনে প্রেডিকশন যে ফিজ আছে, সেই ফিজের টাকা আপনাকে পে করতে হবে আগে, অ্যাডভান্স পে করার পরেই আপনারা জানতে পারবেন। ফ্রি সার্ভিসের জন্য কোনো যোগাযোগ করবেন না। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা তো মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি, যে নিজের প্রবলেমের কথাগুলো না, নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন। আপনার জন্ম তারিখ, জন্ম সময় পাঠিয়েছেন, ব্যাস এনাফ, এবার থেমে যান। আগে আমি বলি, আপনি শুনুন, মিলিয়ে নিন আপনার জীবনের সঙ্গে ঘটনাগুলো ঘটেছে কিনা। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই তথ্যগুলো মিলিয়ে দেখার পরে আপনি জেনে নিতে পারবেন যে জীবনে আপনার কোথায় সুখ বা কোথায় শান্তি বা কোথায় সাফল্য, প্রত্যেকটা ঘটনা। আর এই কালী পুজো বা দীপাবলি যে আপনার জীবনে কী এমন পরিবর্তন আসবে এই চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য, বহু গ্রহগত পরিবর্তন হয়েছে, বহু রাশি পরিবর্তন হয়েছে, বহু নক্ষত্র চেঞ্জ হচ্ছে, সেটা ছেড়ে দিন, ভুলে যান। এই চারটে রাশির জাতক কিন্তু মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ থাকবেন কিন্তু অবশ্যই। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, কোথায় কোথায় ভিডিওটা যাচ্ছে।
আমরা জানি ইতিমধ্যে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চারটে রাশির জন্য কিন্তু অত্যন্ত মারাত্মক সুখবর হতে চলেছে। প্রথম, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসছে বৃহস্পতি, তাহলে কর্কট রাশির কিন্তু একটা ভালো সাফল্য সূচক কিন্তু চিন্তাভাবনা বা সাফল্য সূচক কিন্তু একটা ভালো অবদান কিন্তু হতে চলেছে। লটারি বা শেয়ার বা সাট্টা মার্কেট থেকে যে কোনোভাবে থেকে আপনার অর্থনৈতিক বিকাশ কিন্তু আপনার ঘটবে। এই প্রথম হচ্ছে কর্কট রাশি, এটা খুব ভালো পজিটিভ ফল পাবেন। দ্বিতীয় যে রাশিটা বলবো সেটা হচ্ছে তার রাশি হিসাবে আমাদের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এতদিন থেকে অর্থনৈতিক কষ্ট ছিল, সেই সব কষ্টকে দূরে সরিয়ে রেখে এবার কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি আপনার কিন্তু হচ্ছে এবং জীবনে প্রচুর একটা ভালো অর্থপ্রাপ্তি হবে। এই সময় কিন্তু আপনি তৈরি থাকুন। পরবর্তী রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশির অনেক দিন থেকে স্বপ্নগুলো ছিল যে স্বপ্নগুলো বাস্তবে আপনি রূপ করতে রূপ কোথায় নিয়ে যেতে পারছেন না, বাস্তবগুলো রূপ দিতে পারছিলেন না, একটাই কারণ ছিল আপনার টাকা। সেই টাকার সমস্যা আপনার টাকার পাহাড় আসতে চলেছে, বা সেই টাকার জায়গাতে আপনার কোনো প্রবলেম কোনো সলিউশন মানে থাকবে না। সেই সমস্ত সলিউশন বা সমস্ত প্রবলেমগুলোর একটা একটাই সলিউশন আসছে, এই যে আপনার রাশি পরিবর্তন বা এই আপনার দেওয়ালি। এই দেওয়ালি আপনার জন্য একটা সারা জীবনের জন্য বরদান হয়ে চলেছে, বিশেষ করে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। কারণ সমসপ্তমে দৃষ্টি পড়ছে বৃহস্পতির, আর্থিক শ্রীবৃদ্ধি আপনার কিন্তু হচ্ছেই। আর বৃহস্পতির নবম দৃষ্টি যে শেষ রাশি সেটা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জাতক বা জাতিকারা এতদিন থেকে অর্থকষ্ট ভুগলেও এবার কিন্তু আপনার অর্থের জায়গাটাতে বন্যা বইবে, অর্থ জায়গাতে শ্রীবৃদ্ধি হবে, আর্থিক জায়গাতে ফ্লোটা আপনার বাড়বে। যে যে প্রফেশনে যুক্ত থাকুন না কেন, কেউ চাকরি করতে পারেন, কেউ চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারেন, কেউ সেলফ প্রফেশনে যুক্ত থাকতে পারেন, কেউ ব্যবসা করতে পারেন, যে যাই করুন না কেন তার ফিনান্সিয়ালি গ্রোথ কিন্তু আপনার হবে, মানে ব্যাংক ব্যালেন্স তার বাড়বে, আর্থিকভাবে আপনি কিন্তু মোটা হবেন, আর্থিকভাবে কিন্তু মোটা হবেন, মানে শারীরিকভাবে মোটা কথা বলছি না, আর্থিকভাবে মোটা হবেন, এই কথা কিন্তু বলা যায় এই চারটে রাশির জাতক বা জাতিকা। এক নম্বর হচ্ছে কর্কট রাশি, দুই হচ্ছে বৃশ্চিক রাশি, তিন হচ্ছে মকর রাশি, চার হচ্ছে মীন রাশি। এই চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য পুরস্কার বা কোটি টাকার পুরস্কার বা কোটিপতি বা বিভিন্ন দেওয়ালি বাম্পার বা এই কালী পুজো বাম্পার যে লটারি আছে সেগুলো নিয়ে পাওয়ার মানে দান পাওয়ার বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর আপনার বিশেষ করে যদি আপনার জন্মছককে জানতে হয় তাহলে আপনি অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পাঠিয়ে দিন আপনার আপনার অর্থভাগ্য আছে কি না, এটা আপনার আগে জানতে তো হবে। অ্যাটলিস্ট আপনার ভাগ্যে লটারিতে প্রাপ্তি আছে কি নেই, বা লটারি যোগ আপনার আদৌ কি আছে। আপনি লটারিতে প্রচুর কাটছেন, প্রচুর লটারি কাটছেন কিন্তু কোনোভাবেই পড়ছে না, ওই এক নাম্বার দু নম্বর জন্য আশেপাশে চলে যাচ্ছে, কেন এমন হচ্ছে? আগে জানতে হবে যে আপনার লটারি ভাগ্য আছে কি না। জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সেই নাম্বারে যোগাযোগ করুন, পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে গুগলে গিয়ে লিখুন, ওখানে আমার অনেক তথ্য জানতে পারবেন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব না, তারা অনলাইন কনসালটেন্সি করছেন। আর অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে হলে আমার যে ওয়েবসাইট আছে W W W dot Astrogour dot com, এই ওয়েবসাইট থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন অরিজিনাল এবং টেস্টিং ও সার্টিফাইড যুক্ত। যদি মনে হয় সেখান থেকে রত্ন পারচেস করেন, প্রত্যেকটা স্টোনকে আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। ক্রেডিট কার্ডেরও ব্যবস্থা আছে, ক্রেডিট কার্ড দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন, সেই অপশন অ্যাভেলেবেল আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহী আমার ভিডিওটা দেখলেন, মনোযোগ সহকারে শুনলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব এবং শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম প্রত্যেককে। প্রত্যেকের দিনগুলি ভালো কাটুক। নমস্কার।